আসসালামু আলাইকুম। আজকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদেরকে দেখাবো সেটি হলো বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনে, যেখানে লক্ষ্য করুন লেখা রয়েছে শিল্প মন্ত্রণালয়ের অধীনস্থ বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনের নিয়ন্ত্রণাধীন কারখানাসমূহের অধীনে পরিচালিত কলেজসমূহে নিয়োগ লক্ষ্যে উপযুক্ত প্রার্থী বাছাইয়ের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকের নিকট হতে অনলাইনে আবেদনের ফর্ম পূরণের আহ্বান করা যাচ্ছে। তো এই নিয়োগে এখানে মোট তিনটি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। মোট পদের সংখ্যা রয়েছে ছেচল্লিশটি। এটিতে আপনারা সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদনটি করতে পারবেন। এক নম্বর যে পদটি রয়েছে সেটি হলো প্রভাষক। মোট পদের সংখ্যা রয়েছে আটত্রিশটি। বাংলাতে চারটি, ইংরেজিতে চারটি, পদার্থে দুইটি, রসায়নে দুইটি, প্রাণীবিদ্যায় তিনটি, গণিতে একটি, আইসিটিতে পাঁচটি, পরিসংখ্যানে একটি, হিসাব বিজ্ঞানে চারটি, ব্যবস্থাপনায় দুইটি, মার্কেটিংয়ে দুইটি, ফিন্যান্স দুইটি, অর্থনীতি একটি, রাষ্ট্রবিজ্ঞানে একটি, ভূগোলে দুইটি, ইসলামিক শিক্ষায় একটি এবং দর্শনে একটি। বেতন স্কেল দেওয়া আছে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। বয়সীমাটি লাগবে তিরিশ বছর। আবেদনের ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা বা অন্যান্য যে যোগ্যতাটি লাগবে সেটি হলো স্ব স্ব বিষয়ে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর অথবা দ্বিতীয় শ্রেণীর সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। প্রভাষক কম্পিউটার পদে জন্য আইসিটি অথবা কম্পিউটার বিজ্ঞানে সম্মান সহ স্নাতকোত্তর অথবা বিএসসি ইন কম্পিউটার ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারী হতে হবে। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য নয়। দুই নম্বর পদটি রয়েছে প্রদর্শক, পদের সংখ্যা রয়েছে ষাটটি। এটিতে পদার্থ রয়েছে দুইটি, রসায়নে দুইটি, জীববিজ্ঞানে দুইটি এবং আইসিটিতে একটি। এটিতে বেতন স্কেল দেওয়া রয়েছে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। এটিতেও বয়সীমাটি লাগবে তিরিশ বছর। এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতাটি লাগবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়সমূহে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি অথবা সমমান। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য নয়। সর্বশেষ তিন নম্বর যে পদটি রয়েছে সেটি হলো সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে বেতন স্কেল দেওয়া আছে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। এটিতেও বয়সীমাটি লাগবে তিরিশ বছর। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি অথবা সমমান ও বিপিএড ডিগ্রি অথবা সমমান। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। নিচের অংশে আপনারা আবেদন সংক্রান্ত শর্তাবলীগুলো পেয়ে যাবেন। তো এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের যে বয়স নির্ধারণ করা হয়েছে সেটি হলো পাঁচই জুন দু হাজার তেইশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। তবে বয়সের এটি এখানে সংশোধন করেছে, আপনাদের বয়সটি পঁচিশে মার্চ দুই হাজার বিশ খ্রিস্টাব্দ তারিখে তিরিশ বছরের মধ্যে হলে আপনারা আবেদনটি করতে পারবেন। তো এটির আবেদনটি শুরু হয়েছে পাঁচই জুন দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ তারিখ দুপুর বারো ঘটিকা থেকে। আবেদনের জন্য আপনাদের ফিটি নির্ধারণ করা হয়েছে সেটি হলো ছয়শত টাকার। এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার অনলাইনে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে। তো আপনার সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশনে এই ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া থাকবে। আর আবেদনটি শেষ হবে উনত্রিশে জুন দুই হাজার তেইশ তারিখ রাত বারোটায়। নিচের অংশে আপনাদের আরো কিছু শর্তাবলী দেওয়া রয়েছে, যেমন লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার জন্য করণীয়। তো এখান থেকে আপনি সম্পূর্ণ ভালো করে পড়ে নেবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি ডাউনলোড করতে চান ভিডিও ডিসক্রিপশনে আপনি লিঙ্কটি পেয়ে যাবেন, চাইলে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। তো এখানে অনলাইনে আবেদন ফর্ম পূরণ সংক্রান্ত আপনাদের নির্দেশনা বলে দেওয়া রয়েছে। তো এটি আপনার যেহেতু টেলিটকের মাধ্যমে আবেদনটি করতে হবে, টেলিটকের মাধ্যমে কীভাবে আবেদনের ফর্মটি পূরণ করতে হয় সেটি নিয়ে পূর্বে একটি ভিডিও তৈরি করা রয়েছে, সেই ভিডিওর লিঙ্কটি ওপরে আই বাটনে আমি দিয়ে দিব। আপনি সেই ভিডিওটি দেখলে সম্পূর্ণটি বুঝতে পারবেন কীভাবে আবেদনটি করতে হবে, ফিটি কীভাবে পরিশোধ করতে হবে। তো এই ফিটি আপনাদের কিন্তু টেলিটক পের মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে পরিশোধ করতে হবে। ফিটি পরিশোধ সম্পূর্ণ হয়ে গেলে আপনি একটি ইউজার আইডি পাসওয়ার্ড পাবেন, সেটি আপনি অবশ্যই সংগ্রহ করে রেখে দেবেন। পরবর্তীতে আপনার প্রবেশপত্র ডাউনলোড সময় সেটি প্রয়োজন হবে। আর প্রবেশপত্র প্রাপ্ত যে বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে, অথবা আপনি প্রতিনিয়ত বিসিআইসি এর যে ওয়েবসাইট রয়েছে যে এই ওয়েবসাইটে আপনি প্রতিনিয়ত খোঁজ রাখবেন। তো এখানে এই ছিল বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন বিসিআইসির সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো আপনারা যারা আবেদনটি করতে চাচ্ছেন অতি দ্রুত এটির অনলাইনে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। আর এটি হলো প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির সংশোধন। তো এখানে কি সংশোধন করেছে দেখুন, বিসিআইসির প্রধান কার্যালয় এবং সংশোধিত কারখানা সমূহের নিয়ন্ত্রণে পরিচালিত কলেজ সমূহে প্রভাষক পদে আটত্রিশ জন, শরীরচর্চা শিক্ষক পদে একজন এবং প্রদর্শক পদে সাতজন সহ মোট ছেচল্লিশ জন নিয়োগের লক্ষ্যে গত তিরিশ মে দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ তারিখে বিসিআইসির ওয়েবসাইটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির দুই নং শতাংশে আবেদনকারীদের বয়সসীমা পাঁচই জুন দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ তারিখের পরিবর্তে জনপ্রশাসন মন্ত্রণালয় গত বাইশে সেপ্টেম্বর দুই হাজার বাইশ তারিখে প্রকাশিত বিজ্ঞপ্তির আলোকে পঁচিশে মার্চ দুই হাজার বিশ খ্রিস্টাব্দ তারিখ নির্ধারণ করা হলো। এছাড়াও প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রভাষক আইসিটি এর শিক্ষাগত যোগ্যতার জায়গায় প্রভাষক কম্পিউটার শব্দের স্থলে প্রভাষক আইসিটি শব্দটি প্রতিস্থাপিত হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।